রাস্তাঘাটে বেরোলে বাড়ির আশেপাশে মানুষজন, চার তোমার চারিপাশে তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব যেটাই বলো, যারা তোমার একটু কাছে, যারা তোমার হয়তো একটু কথা বলে তোমাদের সাথে, সেরকম মানুষরা তোমাকে দেখলে ভাবেই তুমি অনেক খুশি, তোমরা তো এক কাছেই থাকো দুজনে, তোমাদেরকে দেখে মনে হয় তোমরা কত হ্যাপি, তাও তোমার মুখটা তুমি দিন দিন এরকম শুকিয়ে যাচ্ছ কেন, বা যেটা হয় মানে এরকম নানা প্রশ্ন করে, দিন দিন তোমার তুমি যেন কেমন হয়ে যাচ্ছ, আগে কত কথা বলতে এখন কথা বলছো না, তোমরা তো সুখী পরিবার, বা তোমাদের তোমাদের দুজনের মধ্যে তো অনেক ভালো সম্পর্ক, এরকম একটা কিন্তু ধারণা থাকে মানুষের মধ্যে। তো আসলেই কি তাই? একসাথে একই বিছানায় ঘুমালেই কি একে অপরের কাছে আসা যায়? জানি না, বলতে পারবো না। দুজন মানুষ ধরো একই রুমে আছে, নিশ্চয়ই রুমটা যে মাপের হয় তোমরা প্রত্যেকেই জানো একটা রুমের মাপ কতটা হয়, হয়তো কোনো রুম একটু বড় হয়, কোনো রুম একটু ছোট হয়। দেখবে বছরের পর বছর কিন্তু ওই একই রুমের মধ্যেই একই ছাদের তলায় কাটিয়ে দিলেও একে অপরের কিন্তু কাছে আসতে পারে না। আমি এরকম বেশ দম্পতিকে চিনি যে যারা বছরের পর বছর সংসারের মানে আদৌ কি বুঝে উঠতে পেরেছে? আমার তো বোধহয় পারেনি। সংসার করতে করতে একসময় মানুষ ধরে নেয় একই বালিশে ঘুমানো, একই টেবিলে খাওয়া, একই রুমে ঘোরাঘুরি করা, আর মাঝে মাঝে সঙ্গমে অংশগ্রহণ করাটাই বোধহয় সংসার। ব্যাপারটা কি আসলেই তাই? তাহলে কিছু সংসার টেকে না কেন, ভেঙে যায় কেন সংসার? তারাও তো একই বিছানায় ঘুমায়, একই বিছানায় শোয়, একসাথেই বসে খাবার খায়, একজন অন্যজনকে সঙ্গমে সহযোগিতা করে, তবুও সংসারগুলো ভাঙে কেন বলো তো? তুমি একটা মানুষের কাছে আছো, তার পাশে আছো, চোখের সামনে আছো, তবুও মাঝখানে একটা দূরত্ব থাকে। এই দূরত্বটা অন্যরকম, যেটা কাউকে বলে বোঝানো যাবে না বা তাকে বলাটাও অনেক কষ্টসাধ্য, আবার তাকে সহ্যও করা যায় না। কখনো কখনো তুমি অনেকজনের মাঝে থাকলেও দেখবে নিজেকে একা মনে লাগে, মানে মনে হয় যেন তুমি একা। আবার কখনো কারো বুকের ওপর শুয়েও মাঝে মাঝে নিজেকে অনেক একা লাগে। দাম্পত্য জীবন আমি আসলে কি চাই? সবাই চাই, যা যা সবাই করে আমিও সেটাই চাই, যেটা অনেকেই করে না। সংসার মানে আসলে অভ্যাস, একটা কনসেপ্টটা থেকে আমরা কেন জানি বের হতে পারি না। অভ্যাস অবশ্যই, তবুও সবই কি অভ্যাস? নতুন কিছুই কি থাকে না? আমরা একই ছাদের নিচে থাকি, অথচ কখনো একসাথে আকাশ দেখি না। ওই আকাশের রাতে চাঁদটাও কখনো বোধহয় আমাদের একা দুজন মিলে একান্তে দেখা হয়ে ওঠে না। কখনো কি তুমি সমুদ্রের পাড়ে বসে কফির মগ হাতে নিয়ে নির্ভরশীলতার কাঁধে মাথা রাখি না? আমরা কখনো জিজ্ঞেস করি না, তুমি কেমন আছো, তোমার কি হয়েছে, আজকে তোমার মনটা অনেক খারাপ লাগছে কেন? আবার কখনো আমাদের দেখবে একসাথে থাকলেও একে অপরের হাত ধরে একান্তে নিবিড় দৃষ্টিতে দুজন দুজনের দিকে তাকিয়ে কোথাও বোধহয় হারিয়ে যাওয়াও হয় না। একটু পাশাপাশি বসে দুজনে একান্তে গল্পও করা হয়ে ওঠে না। আমরা সঙ্গম ছাড়া একজন অন্যজনকে কখনোই, আমরা এই কথাটা কেন বুঝি না সেটাই বলার বিষয়।
জড়িয়ে ধরি না।
কি বলতো, আমরা সমস্ত সময় তার সাথে কাটানোর পরেও তাকে সময় দেওয়াটা ভীষণ আমাদের পক্ষে প্রয়োজন। আমরা হয়তো রোজই নিয়মিত একে অপরের কাছে আসি সঙ্গম করার জন্য বা নিজেদের শারীরিক চাহিদা মেটানোর জন্য, অথচ কখনো ভেবে দেখেছো মনের দূরত্ব যেন দিন দিন বেড়েই চলেছে। রান্না করার জন্য তো একটা কাজের মাসি রাখলেই পারা যায়, আর যেটা হলো সঙ্গম, সেটার জন্য তো রয়েছেই পতিতালয়। তবুও সংসার কেন করা লাগে? আসলে সংসারে শুধু নিঃশ্বাসের আর্দ্রতা অনুভব করার মাঝেই সীমাবদ্ধ থাকে না, এর বাইরেও অনেক কিছু থাকে। আমি একা, তুমি একা, আমরাও একা, প্রচণ্ড রকমের একা, একই বিছানায় নগ্ন শরীরের ওপরও একা, সঙ্গম শেষেও আমরা একা, শুধুই দেখো একা। অথচ দিন শেষে আমরা একটা আশ্রয় প্রয়োজন হয়, একজন মানুষ প্রয়োজন হয়, একটা ব্যক্তিগত নির্ভরশীলতার জায়গা প্রয়োজন হয়, সমঝোতার, একে অপরকে বোঝার প্রয়োজন হয়, কারো কণ্ঠস্বরে আমরা জন্য একটু গভীর ভালোবাসার প্রয়োজন হয়।
আসলে এই সম্পর্কটা বোধহয় একটা পবিত্র স্পর্শের প্রয়োজন হয়। এটা একটা এমন সম্পর্ক, কি বলো তোমরা? তোমরা হয়তো কি ভাবছো আমি কামনার স্পর্শের কথা বলছি? না, আমি বলছি ভালোবাসার স্পর্শের কথা। তবে হ্যাঁ, এটাও একটা আমাদেরকে বুঝতে হবে যে কাম ছাড়াও কিন্তু ভালোবাসার স্পর্শ হয় না। তবে এটাও কি কখনো একটু তোমরা ভেবে দেখেছো, কামও যে সবসময় ভালোবাসার জন্ম দিতে পারে না? সংসারকে অভ্যাস করে চালিয়ে দেওয়া মানুষেরা আসলে ভালোবাসার দায়বদ্ধতাকে এড়িয়ে যেতে চায়। যে দাম্পত্যে প্রেম থাকে না, যেখানে অভিনয় করে বাঁচতে হয়, এরকম অনেক দম্পতি আছে যারা শুধু অভিনয় করেই একটা জীবন একটা অপছন্দের মানুষের সাথে একই ছাদের নিচে কাটিয়ে দেয়। সারা জীবন কাজ করে, ঘরে ফিরে স্ত্রীকে সময় দিতে অনিচ্ছা প্রকাশ করা স্বামীও নিয়ম করে সঙ্গমটা ঠিকঠাকই করে। আসলে আমরা যে একে অপরকে সময় দিচ্ছি না বা একে অপরের পাশে থাকছি না, এটা কিন্তু একটা যে আমরা ব্যস্ত আছি, এখন সময় নেই, এই যে কথাগুলো, এগুলো কিন্তু আসলেই একটা অজুহাত। আমরা বোধহয় এতটাও ব্যস্ত থাকি না যে আমাদের প্রিয় মানুষটাকে একটু সময় দিতে পারবো না। চাইলেই কিন্তু আমরা একটু সময় বের করে নিতেই পারি। আমরা হয়তো চাই না। প্রাক্তন প্রেমিক প্রেমিকার জন্মদিন আমাদের মনে থাকে, অথচ নিজের স্ত্রীর জন্মদিনটা মাঝে মাঝে ভুলেই যায়। সংসারকে আমরা তেমন একটা গুরুত্ব দিই না। অনেক পুরুষ মানুষ আছে যারা ধরো বাইরে পরিশ্রম করে কাজ করে, তারপরে এসে তার বাড়িতে তার স্ত্রীকে কিছুতেই সময় দেয় না। সে তার বন্ধুবান্ধব, তার নিজের জগৎ নিয়ে থাকতেই বেশি পছন্দ করে। বাড়ি ফিরে একটু বউয়ের সাথে কাটানো সেটাও তারা পছন্দ করে না। একটা পুরুষ মানুষ কিন্তু নিজে ভালো থাকার জন্য সারাদিন পরিশ্রম করে না, বরঞ্চ তার পরিবারকে ভালো রাখার জন্যই পরিশ্রম করে। অথচ দেখো, তার সাথে সারা যার সাথে সারা জীবনটা কাটাতে হবে, যার জন্য তুমি সারা দিন পরিশ্রম করছো, কখনো কখনো তুমি তাকে ভালো করে বুঝেই উঠতে পারো না যে সে ভালো আছে কি নেই। দাম্পত্য জীবনে তো কলহ থাকবেই, এটা কিন্তু খুব তাড়াতাড়ি চটজলদি নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়াটা উচিত। কেন বলো তো? ঝগড়া করছি ধরো দুজনে, মানে একটা চরম লেভেলে চলে গেছে, তখন যদি আমরা কান্নাকাটি না করে একে অপরকে অভিযোগ না দিয়ে যদি সেই মানুষটাকে একটু জড়িয়ে ধরে থাকা যায়, আসলে কি সমস্যার সমাধানটা হবে না? আমার তো মনে হয় হবে।
মানুষ এতটাই নিষ্ঠুর যে ভালোবাসাকে অবহেলা করতে পারে। সংসার শুধু একটা অভ্যাস, এটা থেকে বের হতে হবে। সংসার একটা স্বর্গ, এখানে শুধু যোনি, লিঙ্গ, দুবেলা খাবার, একই বিছানায় ঘুমানোর বাইরেও প্রেম, ভালোবাসা, নির্ভরশীলতা, গুরুত্ব, প্রায়োরিটি, সমস্ত কিছু। সবথেকে বড় জিনিস হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। সব কিছুরই কিন্তু প্রয়োজন আছে, তবে হ্যাঁ, একে অপরকে রেসপেক্টও করতে হবে। দাম্পত্য জীবন সুন্দর তখনই হয় যখন আমরা অভ্যাস থেকে বের হতে পারি। মানুষটা একটা অস্তিত্ব হোক, অধিকার হোক, বেঁচে থাকার ডেফিনেশন হোক। এমন অনেক দম্পতিকেও দেখা গেছে যে তোমাদের মানে নিজেদের শরীর স্পর্শ না করেও কতটা নিজেদের কাছাকাছি থাকা যায়, এরকম খবর হয়তো খুব কমই পাওয়া যায়। এরকম দম্পতি যে আমরা একই ছাদের তলায় আছি, একই রুমে আছি, আমাদের মনের মধ্যে গভীর ভালোবাসা আছে, তবুও কিন্তু আমরা কেউ কারো শরীর না ছুঁয়েও একে অপরকে সময় দিই। এটাও কিন্তু একটা ভালোবাসা।
এই ভালোবাসাটাকে আমি
কুর্নিশ জানাই। এটা আমার ব্যক্তিগত মতামত। তবে তোমাদের কি মতামত? তোমরা হয়তো বলবে যে ভালোবাসা হলে মানে শরীর ছাড়া ভালোবাসা হয় না, এটা বলতেই পারো। আসলেই কি তাই? আমার তো মনে হয় শরীর ছাড়াও ভালোবাসা হয়। দুজনের যদি দুজনের মনের মিলনটা থাকে, একে অপরকে যে অ্যাডজাস্টমেন্টের যে ব্যাপারটা সেটা যদি থাকে, তাহলে আমার কাছে মনে হয় শরীর তো ভালোবাসার কাছেও হার মেনে যায়।
আমাদের প্রত্যেককে।
বুঝতে হবে যে সংসার মানেই যে অভ্যাস, এই চিন্তাধারা থেকে আমাদের কিন্তু বের হতে হবে। মানুষ একটা এমন সংসারের নেশাগ্রস্ত থাকার প্রয়োজন আছে, যেটা অ্যালকোহল খেলে মানুষের যেটা হয়, আমার মনে হয় সংসারকে মনে হয় সেটা মেনে নেওয়াটা বেশি বেশি ভালো হবে। আমাদের মাঝে ভালোবাসার মাদকতাটা থাকাটা ভীষণ জরুরি, ভীষণ ভীষণ জরুরি। এই মাদকতাটাই তোমার একটা পূর্ণ জীবন দিতে পারে।